আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে আ দিয়ে ছেলে শিশুর আধুনিক ইসলামিক কিছু নাম এবং সেই নামের বাংলা অর্থ জানিয়ে দেব। আমাদের যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, তাদের জন্য আজকের এই পাঠটি অত্যন্ত কার্যকরী হবে বলে আমি আশা করছি। চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম জেনে নেব আরবি নাম আকরাম, যার বাংলা অর্থ দয়াশীল। দ্বিতীয় নাম আকরাম আনোয়ার, যার বাংলা অর্থ উজ্জ্বল গুণাবলীকে বোঝানো হয়েছে। আকরাম আনোয়ার, যার বাংলা অর্থ উজ্জ্বল গুণাবলী। আকিফ, যার বাংলা অর্থ উপাসক। আকিফ শব্দের অর্থ উপাসক বা সাধককে বোঝানো হয়েছে। আকিব শব্দের অর্থ অনুগামী। এরপর জেনে নেব আকিল উদ্দিন, যার বাংলা অর্থ দিনের বিচক্ষণ ব্যক্তিকে বোঝানো হয়েছে। এরপর জানব আকিদ, যার অর্থ চুক্তি। এরপর জেনে নেব আরবি নাম আকিল, যার বাংলা অর্থ জ্ঞানী বা বিচক্ষণ বোঝানো হয়েছে। আকিল শব্দের অর্থ নিপুণ, বুদ্ধিমান, জ্ঞানী বা বিচক্ষণ। বিচক্ষণ জ্ঞানীকেই বেশি বোঝানো হয়ে থাকে। আখায়ার নামের অর্থ চমৎকার মানুষকে বোঝানো হয়েছে। আখায়ার শব্দের অর্থ চমৎকার মানুষকে বোঝানো হয়েছে। এখানে একটু বানান ভুল হয়েছে। আকজার আবরেশাম, যার বাংলা অর্থ সবুজ বর্ণের। আকজার শব্দের অর্থ সবুজ। আক্তাব, যার অর্থ পটুবাগী, অর্থাৎ যারা সুন্দর সুন্দর কথা বলে এরকমকে বোঝানো হয়েছে, বা বক্তৃতা দানে সম্পূর্ণ একজন ব্যক্তিকে বোঝানো যায়। বক্তৃতাদানে যিনি ভালো তাকে আক্তাব বা বাগিতকা বলা হয়। আক্তার শব্দের অর্থ তারকা বা তারা বোঝানো হয়ে থাকে। আক্তার নেহাল, যার বাংলা অর্থ সবুজ চারা গাছ। আক্তার নেহাল শব্দের অর্থ সবুজ চারা গাছকে বোঝানো হয়েছে। আকদার, যার বাংলা অর্থ সবুজ বর্ণ, অর্থাৎ আমরা যে বর্ণকে বোঝানো হয়েছে আরবিতে, এটি একটি রঙের নাম, তো এই নামও আমরা চাইলে রাখতে পারি। অর্থাৎ আকদার শব্দের অর্থ সবুজ বর্ণ বা সবুজ রঙকে বোঝানো হয়ে থাকে। এরপর জানবো আকফাস শব্দের অর্থ একজন বিজ্ঞ ব্যক্তিকে বোঝানো হয়েছে। আকফাস শব্দের অর্থ একজন বিজ্ঞ ব্যক্তি বা প্রখ্যাত বৈরাগ বা কারণিকা ভাষা, আত্মবকা, এরকম একজন মানে জ্ঞান সম্পন্ন লোক বোঝানো হয়ে থাকে। আকজার শব্দের অর্থ সবুজ বর্ণ, একটু রঙকে বোঝানো হয়েছে। আখলাক বা চারিত্রিক গুণাবলী, এই নামটিও সুন্দর, আমরা চাইলে রাখতে পারি। আজকের মতন বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন দর্শক যারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।